আজকে ষষ্ঠী, ষষ্ঠীতে এই যে কলকাতার দিকে যাচ্ছি, এই যে সাজা হয়ে গেছে, দাদারও সাজ হয়ে গেছে, সেন্ট দেওয়া বাকি। কটায় বেরোবো বলে কটা বেজে গেছে। ঠিক আছে, 2টোর সময় বেরোবো বলে ঠিক করেছিলাম, কিন্তু অলরেডি 3টে বাজে, অনেকটাই লেট হয়ে গিয়েছি। তো আমাদের সাথে যে যাবে, মানে যারা যাবে তারা মনে হয় অলরেডি রেডি হয়ে চলে গেছে। তো চলে গেছে মানে আমতলায় গিয়ে দাঁড়াবে। তো চলো আমরাই লেট, তো এবার যাওয়া যাক। আর আজকে দেখতে কেমন লাগছে? আজকে তো ষষ্ঠী, তো সবাইকে শুভ ষষ্ঠী। রাস্তায় বেরিয়ে তো গাড়ি ধরবো বলে দাঁড়িয়েছিলাম, আর যারা যাবে তারাই অটোতে ছিল, তো আমরা একই অটোতে উঠে পড়েছিলাম। তো চলো সবাই মিলে একসঙ্গে কলকাতায় ঠাকুর দেখতে যাওয়া যাক। তো প্রথমে কোথায় যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমতলায় এসেই দেখছি কোনো গাড়ি নেই, তো ওদিক থেকে কোনো গাড়িই আসছে না। তো গাড়ি আসুক, আমরা এখানে অপেক্ষা করছি। অলরেডি তো লেট করে বাড়ি থেকে বেরিয়েছি, এবার কখন পৌঁছোই নিজেই জানি না। তো ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি, আর কতটা চলেও এসেছি তোমরা দেখতে পেয়েছো। তো আমরা যাব এখান থেকে ধর্মতলা, তারপর ধর্মতলা থেকে মেট্রো করে আমরা ডেস্টিনেশনে পৌঁছে যাব। ফাইনালি বাস থেকে নেমে পড়েছি, আর চুলটা বেঁধে এসেছি, ওই জন্য চুলটা ঠিক আছে, কারণ বাসের একদম জার্নিতে চুলটা পুরো ঘেঁটে নষ্ট হয়ে যেত। আর পিছনে আমি সবার আগে এগিয়ে যাই, ওরা পিছিয়ে যায়, তো ওদেরকেই পিছনে ডাকছিলাম। তো রাস্তাটা টপকে তারপর মেট্রো লাইন ধরে মেট্রো টিকিট কাটবো, মেট্রো ধরে আমরা প্রথম যাব দমদম। দমদমের ওখানে অনেকগুলো ঠাকুর আছে, ওইগুলো আগে দেখবো। তো ফার্স্ট টাইম দমদম যাচ্ছি। আগের বারে আমরা বেলগাছিয়ায় নেমেছিলাম, বেলগাছিয়ায় কতগুলো ঠাকুর দেখেছিলাম। তো এই বছর ফার্স্ট টাইম আমরা দমদম যাচ্ছি।
এই তো মেট্রোতে এসে গেছে। এইবারেই তো মজা। এই যে টিকিট কাউন্টারটা দেখো, এবারেই তো মজা, এইটাই তো মজা। এই যে লাইনে দাঁড়াতে দাঁড়াতে
কই সে কোথায় গেল?
ওই তো ঘুরে লাইনটা ওখানেই গেছে। লাইনটা ঘুরপাকে ওইদিকেই ঢুকে।
ও সেখান। আরে না, অনেকগুলো কাউন্টার, এইটা তো কম ছিল, এখন একটু খালি হয়েছে, আগে অনেকটা বেশি ভিড় ছিল। এটা হচ্ছে মেট্রোর টিকিট।
মেট্রোর এন্ট্রি গেটের টিকিট, এন্ট্রির টিকিট ওই যে দিয়ে আসে টিকিটটা কেটে, দেখা যাক। ভিড়ের মধ্যে কোথায় গেছে দেখতে পাচ্ছি না খুঁজে, এবার যখন আসবে তখন দেখাবো। এই যে টিকিট নিয়ে চলে এসছে।
আমার ইয়ে দিচ্ছি, আমার খুচরো দিতে হচ্ছে, কি জ্বালা। নোট দিলে সঙ্গে সঙ্গে
বছরে একবার কি দুবার কলকাতায় এলে তো এরকম সমস্যা হবেই। তো মেট্রোর টিকিট তো লাইন দিয়ে কাটা হয়ে গেছে, এবার মেট্রোটা কোথায় আছে, মানে প্ল্যাটফর্মটা কোথায় সেটা খুঁজতে খুঁজতেই ইধার উধার অনেক দেরি হয়ে গেল, আরও 10 মিনিট দেরি হয়ে গেল। তো 5 মিনিট ছাড়া ছাড়া যেহেতু মেট্রো, তাতে অসুবিধা নেই। তো আমরা আশা করি সময়েই পৌঁছে যাব।
দাও, রেখে দাও, পরে দাও, টিকিটটা দাও। টিকিট কই?
এই তো টিকিট। এক্সপার্ট এইদিকে গাড়ি, এই সব ভুলে গেছে। একটা ছবি তুলে দাও। হ্যাঁ, কোথায় যাব?
যাবেন এখানে? কাটাবে
এদিকে যাব কেন?
এইটাই যাবো।
হ্যাঁ
ওই হচ্ছে হচ্ছে।
দেখো।
টিকিট।
তো মেট্রো করে বেশিক্ষণ টাইম লাগেনি, অন টাইম চলে এসেছি আমরা দমদম। তো দমদমে এসে এত বেশি ভিড়, আর আমরা যেহেতু প্রথমবার এসেছি ওই জন্য কোথায় ঠিক কোন দিকে যাব ঠিক বুঝতে পারছিলাম না, ঠিক পাড়া পাড়া লাগছিল দমদমের মেট্রো স্টেশনটা। তো তারপর বাইরের দিকে একটু হেঁটে এলাম, বাইরের দিকে এসে দেখছি যে ওখানে দমদম পার্ক, ওখানে চারখানা ঠাকুর আছে, অটোওয়ালা কাকুটা বলছিল। তো ওই চারটে ঠাকুর দেখতে আমরা দমদম পার্ক চলে গিয়েছিলাম ওখানে অটো করে। আর এই যে এসেই দেখতে পেলাম রাস্তা টপকে দমদম পার্ক তরুণ সংঘ ছিল। তো ওই প্রথম তরুণ সংঘের ঠাকুরটাই আমরা এবার দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা ভিআইপি কিন্তু কার্ড নেই, তাহলে কি করে বুঝবো? ওরা ঢোকালো কেন আমাদের? এই এটা ভিআইপি লাইন, আমরা ভিআইপি লাইনে যাচ্ছি কিন্তু কার্ড কই? ওই তো বলছো তো। সরে যা।
এরা ব্যারিকেড ডিঙিয়েই চলে আসছে। আমরা ওইখানটা করলে আর সব কোথায় আছে তো? সরি, অনেকটাই দূর।
এই মুহূর্তে অতিরিক্ত দর্শনার্থীর জন্য আমরা ভিআইপি গেটটা বন্ধ রেখেছি। আমাদের দমদম পার্কে আরো দুটো ভালো। এই মুহূর্তে ভিআইপি গেট বন্ধ রয়েছে, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
আচ্ছা,
মণ্ডপের সামনে কেউ দাঁড়াবেন না।
ব্যোমকেশের যেটা দিচ্ছিল, কই ক্যামেরা বার করুন।
ভিআইপি কার্ড যাদের পাস নেই দয়া করে দাঁড়াবেন না।
কোন ক্লাবের
তো বাড়ি থেকে তো আমরা অনেকক্ষণ বেরিয়েছি, এবার একটা ঠাকুর দেখলাম, অনেকক্ষণ জার্নি করে এসেছি, তো ওই জন্য খিদে পেয়ে গেছে, তো হালকা কিছু খেয়ে নেব। তো এই যে আমরা রোল অর্ডার দিয়েছি, তো এই যে সবাই একসাথে বসেছি, তো রোল খেয়ে নিয়ে আবার নেক্সট প্যান্ডেলে পরেরটায় যাব।
তবে 7:30 বাজে, তাই নাকি রাত্রি হয়ে গেছে।
কিছু বলো।
কি বলবো, কি বলবো,
এত ভিড় দেখে মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, যেন অষ্টমী নবমী মনে হচ্ছে না, এত
আমি দেখি রাতে
উন্মুক্ত দমদম দেখি তরুণ সংঘ ক্লাবের যে durgapuja দেখে বেরোলাম।
ভিড় দেখে। দেখা শেষ হলো।
এবার একটু কিছু খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়ার অর্ডার হয়েছে, খাওয়া দাওয়াটা সেরে এবার নেক্সট যাত্রা শুরু করব। কোথায় যাব সেটা জানি না, যাব।
হাফ খাওয়া হয়ে গেছে। কোনটা পরিমাণ লঙ্কা আছে।
সবাই মিলে খাওয়া হচ্ছে।
এই যে দমদমের রোল।
আমার ভিডিও কেউ করার নেই গাইস,
হুম
ওই জন্য আমি একা একাই করি, আমার কেউ করে দেয় না।
হুম এটা কি? হুম বাবা রে বাবা,
এই তার মানে ওইটা আমরা ঠিকই যাচ্ছিলাম,
না, ওটা ভিআইপি।
বাঁদিকে যেটা শর্ট ছোট লাইন ছিল।
দাদু
খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে চলে যাই। চলো বোতলটা দাও, একটু জল খাই।
পাবো বললো।
ফোনটা ধরো, আমাকে একটু ক্যামেরায় দেখাও।
এটা কোন লাইন?
খাওয়া দাওয়া শেষ করে এবার নেক্সট প্যান্ডেল দমদম ভারত চক্র। তো দেখতেই পাচ্ছ একদম তরুণ সংঘের পাশের গেট দিয়ে ঢুকে গেলেই, মানে পাশের লাইনটাই হচ্ছে তরুণ সংঘের লাইন, আর এই যে চওড়া রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলেই ভারত চক্রের লাইন, মানে ওই প্যান্ডেলটার পরেই হচ্ছে ভারত চক্রের গেট দেখতে পাবে।
এই তো ভারত চক্র। দেখছিলাম আগে।
ষষ্ঠীর ভিড়।
ভিআইপি লাইন, ওটা ভিআইপি লাইন, ওটাই চলো।
লাইন ওটা
আয়,
এই যে ষষ্ঠী, সবাই যে এত আগে থেকে ঠাকুর দেখছে, তাহলে এত মানুষের ঠাকুর দেখা হয়নি, তাহলে এত আগে থেকে ঠাকুর দেখে মানুষের লাভ কি হলো? এত যে ভিড় হচ্ছে, এখনো মানুষের ঠাকুর দেখা হয়নি, এতদিন তো হয়ে যাওয়ার কথা। এই লাইনে দাঁড়িয়ে এরকম ভাবে লাইনে দাঁড়ানোটাই বিরক্ত। দড়িতে ঢুকতে হবে, তারপরে এত ভিড় হয়েছে আজকে, ঠেলে ঠেলে ঢুকে যাচ্ছে।
মিডিলটা ধরো, সাইডটা হবে।
এই তো, ওই তো ক্যামেরা।
ভালো করে দিয়েছি, কিছু কাজ নেই। চক্করটা নাই।
এইদিকে ঠাকুর ভালো লাগে। লং এ ভিডিও করো তো ভালো করে। তুমি আমাকে ফেলে চলে এসছো। এটা অনেক বড়।
সংবাদ মাধ্যম সর্বোপরি দমদমবাসীর সমস্ত অধিবাসীবৃন্দদের সহযোগিতা ও ভালোবাসার সংমিশ্রণ।
আমার একটা পুরো ছবি তুলে নেয় ড্রেস পরে। আগের বারে আমরা বেলগাছিয়ায় নেমে ওই শ্রীভূমির অতটা হেঁটেছিলাম লেক টাউন পর্যন্ত, আর এবারে দমদমের কাছাকাছি যেহেতু লেক টাউন, তো ওইখানে দুটো ঠাকুর দেখে সবগুলো দেখতে পারিনি ব্যক্তিগত একটা কারণের জন্য। তো ওখান থেকে নিউ টাউনের অটো করে আমরা চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো এই যে এটা হচ্ছে শ্রীভূমির লাইন গেট আর কি। তো এইখান দিয়ে সবাই রাস্তা পার হচ্ছে, তো এইখান দিয়ে পার হয়ে আমরা শ্রীভূমির লাইন দিতে যাব। তো দেখি এবছর কতটা বেশি ভিড় হয়েছে। তো লেক টাউনে এসে এই সাবওয়েটা পার করে এসে সব থেকে যেটা দেখতে ভালো লাগবে প্যান্ডেলেরই মতো এই যে এই ঘড়িটা, তো এটা একদম চার মাথার মোড়ে। আর এখানে ভিড়টা দেখতেই পাচ্ছ, তো অনেক বেশি ভিড় হয়েছে। আমরা তো ভেবেছিলাম আগের বছর যেরকম কয়েকটা দড়ি পার করে করে কত বেশি ভিড় হয়েছিল, ঠাকুর দেখেছিলাম, তো এবছর সেরকম হয় কিনা চলো রাস্তা পার হয়ে দেখা যাক।
সব তোমাকেই করে দেবো। আর এগিয়ে।
বিধাননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত লেকটাউন ট্রাফিকের পক্ষ থেকে সমস্ত আগত দর্শনার্থীদেরকে অনুরোধ, লেকটাউন বাস স্টপেজে কোনো বাস দাঁড়াবে না, তাই এখানে
এখানে ভিডিও করো।
গাও।
এখন আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে আমরা এখন যাচ্ছি। সত্যি সন্ধ্যা একটু ফাঁকা ফাঁকা।
পিসি পুজোর আর এক নাম পিসি পুজো। ঠিক আছে, এই শ্রীভূমিতে আসলে বুঝতে পারিনি durgapuja হচ্ছে না পিসি পুজো হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে পিসি পুজোর থিম।
শ্রীভূমির প্যান্ডেলে আজকে ষষ্ঠীর সন্ধ্যায় সেরকম কোনো ভিড় নেই, কোনো দড়ি টড়িরও ব্যাপার নেই। আমরা জাস্ট হেঁটে হেঁটেই চলে এসেছি, হাঁটছি হাঁটছি হাঁটছি, সবাই আইটিআই মোড়ে চলে গেছে।
সব আইটিআই মোড়ে চলে গেছে।
তো চলো। সত্যি
খুলে আম দেখো এইরকম
এবার এইখান থেকে শুরু হয়ে গেল।
একসঙ্গে।
ও এখান থেকে ভিড়, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শ্রীভূমির লাইন, একটুখানি লাইন শ্রীভূমি।
ঘোড়াটা
আর ওরা কোথায়?
স্যার একটু সাইড দিন না। শ্রীভূমির প্যান্ডেল দেখা হয়ে গেল, এবার আমরা বাইরে যাচ্ছি। এবার টালা টালা দেখে বাড়ি যাবো, আর ভাল লাগছে না। টালা ওই বেলগাছিয়া ওই তিনটে, এখনো তিনটে। শ্রীভূমির প্যান্ডেলের বেশি ভিড় ছিল না, আর যেটা ছিল বেশি সেটা হচ্ছে খুব গরম, মানুষের যে গরম একটা হয় তো সেটাই প্রচণ্ড গরম। আর এই যে সবাই হেঁটে হেঁটে একদম ক্লান্ত হয়ে গেছে এখনই, তো একটু ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম খেয়ে নেব, তারপর ওখান থেকে আবার অটো ধরে চলে যাব টালা প্রত্যয়। এখন আছি টালা প্রত্যয়ের লাইনে, আর এই যে অনেক বেশি ভিড় হয়েছে, 12টা বেজে গেছে অলরেডি। এখানে একটা বিশেষ জিনিসের জন্য আমার লাইন দিতে ভালো লাগে, একটু পরে শেয়ার করবো তোমাদের সাথে। এটা স্পেসিফিক, যেটা কোথাও নেই, হয়তো অন্য কোথাও আছে, বাট আমি দেখি টালাতেই এসে দেখি। আর এবারে এতে শতবর্ষ। টালার এই পুরোপুরি পুজোটা একদম ক্যাম্পার ওপর নির্ভর করা মনে হয় যেন। ক্যাম্পার পুরো অ্যাড সবসময় চলে। আর এই যে বিগ স্ক্রিনগুলো লাগানো থাকে, স্ক্রিনের বিজ্ঞাপনগুলোর সঙ্গে যে মিউজিকগুলো বাজে ওইগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে, যাতে রাস্তায় যে লাইনটা দিতে হয় সেই লাইন দেওয়াটা আর মনে হয় না, ওইগুলো দেখতে দেখতেই এগিয়ে যাওয়া যায়।
টালা প্রত্যয়ের শতবর্ষ বিশেষভাবে চিহ্নিত এক অনন্য উদযাপন। এই পুজো শিল্পের বিষয় শিরোনাম বীজ অঙ্গন। নামকরণটি করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের আন্তরিক শ্রদ্ধা ও ধন্যবাদ জানাই।
কেমিক্যাল তাতে কি, সবজি তো বড়। আমি খাই কপি, তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু চলে। বউ খুশি কম দামে বড় কপি পেলে। হাইব্রিড জামানায় পিছু হাঁটো তুমি, বিষয় নিকেতন হোক জন্মভূমি। মায়াজালে জড়িয়ে সবাই ভুলে যায় কে হয় জবাই।
পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার, আমাদের স্বাধীনতা সমুদায় থেকে অনেক দূরে। আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব।
টালা প্রত্যয় থেকে বেরিয়ে আমরা অনেকটা হেঁটে চলে এসেছি টালা বারোয়ারিতে। আর এই যে টালা বারোয়ারির প্যান্ডেলটাও খুব সুন্দর। তো এই যে এখানে অনেক ভিড় ছিল। এই প্যান্ডেলটা দেখে আমরা তারপর বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর যেহেতু ফোনে চার্জ ছিল না, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আজকে তো ভোরবেলায় বাড়ি ফিরেছি, বাড়ি ফিরতে ফিরতে 6টা বেজে গেছে, ওই জন্য আর ভিডিওটা এন্ড করা হয়নি। তো আর লাস্টের দিকে ফোনে চার্জই ছিল না, কলকাতায় এত বেশি চার্জ খেয়ে নিয়েছে ছবি ভিডিও করার জন্য, আর কোনো ভিডিওই করতে পারিনি। তো সবাইকে জানাই শুভ সপ্তমী। তো আমার ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।